কোটি_টাকার_মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। দিলের মধ্যে আমার আল্লাহর ভয় ঢুকিয়ে নাও, আমার আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকিয়ে নাও, তাহলে তুমি বড় একজন মুত্তাকি হতে পারবে। আর দিলের মধ্যে ধৈর্য ধারণ করার মাধ্যমে তৈরি করো। আল্লাহ তাআলা আমাদের দিলের মধ্যে ধৈর্য ধারণ করার মাদ্দা তৈরি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।